নমস্কার বন্ধুরা, একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ছোট ছোট মায়েরা বোনেরা তো সংসার করছে নতুন, অনেক কিছু সংরক্ষণ বোঝে না, তো সেইটা দেওয়ার জন্যে আসলাম। যারা বোঝেন তারা উপহাস করবেন না, স্কিপ করে চলে যাবেন, আর যারা বোঝেন না তারা দয়া করে দেখবেন। তা mother's kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। দেখেন ভিডিওটা কি, ভিডিওটা হচ্ছে নারকেলের সময় নারকেল হয়, নারকেলের সময় নারকেল হয়, নারকেল কি হয়, নারকেল নষ্ট হয়ে যায়, তাই না? নারকেল নষ্ট হয়ে যায়, গাছ বেরিয়ে যায়। দেখেন নারকেলগুলো আমি ঝুড়ে রেখেছিলাম, এখন হচ্ছে নারকেলগুলো ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে আপনাদের ভাঙা দেখানো যেত, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাতে আপনাদেরও অসুবিধা হয়, আমারও অসুবিধা হয়। তা নারকেলগুলো আমি সব ধুয়ে নিয়ে তারপরে আমি কুড়ে সংরক্ষণ করব কি করে। আমি কুড়ার জন্য কুড়ানি নিয়ে পায়ের নিচে বসেই আছি। তা মনে করেন গাছ ঝুড়ানোর সময় নারকেলের দামটা একটু কম হয়, তখন যখন এই শীতকালে এখন পিঠে পায়েস খাবেন, এখন নারকেলের দাম অনেক। হুম তা নারকেলটা এরকম করে নারকেলটা উপর করে রাখবেন যাতে জল না থাকে, এভাবে উপর করে করে রাখবেন। আর ওই সময় দাম কম থাকে, নারকেল পাওয়াও যায়, তখনই ভাদ্র মাস আশ্বিন মাসে ওই নারকেল কিনে রাখবেন। কিনে বা যাদের গাছ আছে, দেখেন নারকেল আমার আমারই গতবার আমার এগারোটা নারকেল আমার গাছ হয়ে গেছিলো, আমার ভাই নিয়ে গেছিলো, আমি লাগিয়ে দিয়েছিলাম। হুম তার জায়গা তো কম, অত নারকেল লাগালেও তো হবে না, আমাদের তো শহরের পরে জায়গারও আমাদের একটা সীমাবদ্ধতা থাকে। তা নারকেলগুলো দেখুন আমি এইভাবে সব ধুয়ে এখন জল ঝরিয়ে নিলাম। তা আমি এবার কি করব, এই দেখুন আমি কুড়ানি আমার পায়ের নিচে আছে। তা আমি চিন্তা করলাম যে নারকেল সংরক্ষণ করে রাখবো। এটা কিন্তু শুকিয়েও রাখা যায়, শুকিয়ে রেখে থালার পরে দিয়ে শুকিয়ে রেখে ওটা আপনারা ব্লেন্ডারে একটু একটা গুড় দিয়ে একটুখানি গুঁড়ো করে রাখতে পারেন বা ওরকমও রাখতে পারেন। শুকনো নারকেল দাও আজকাল অনেক খাদ্য খাবারে দেওয়া যায়, আজকাল তো recipe র অন্ত নাই। তা আমি শুকাবো, পরেরটা দেখাবো, কিন্তু এবার আমি কাঁচা নারকেল কিভাবে সংরক্ষণ করবেন আমি সেইটা আপনাদের দেখাবো। তাহলে আসুন তাহলে আমার ভিডিওটা আমি শুরু করি। আমার নারকেল কি করে সংরক্ষণ করব। আমি নারকেলে দেখুন ময়লা পড়লে ফেলে দিতে হবে, নারকেল তো গায়ে একটু ময়লা থাকতেই পারে। দেখুন নারকেলগুলো আমি এইভাবে সব নারকেলগুলো আমি কুড়ে নেব। কুড়ে নিয়ে কি করে আমি যে সংরক্ষণ করব দেখাবো। সারা বছর আপনি খেতে পারবেন। যখন আপনি নারকেল খাওয়ার আপনার দরকার, আধা ঘন্টা আগে ডিপের বের করবেন, বের করে নিয়ে যেটুকু লাগবে নিয়ে আবার রেখে দেবেন। আর ঘরে যদি রেখে দেন, দেখেন আমার প্রচুর নারকেল নষ্ট হয়। এবার চিন্তা করছি অনেকে নারকেল খেতে পায় না, একটা নারকেল দুইশো টাকা বিক্রি হচ্ছে বাজারে, আমি তো দেখে অবাক। আর আমার নারকেল শুকিয়ে যায়, যার জন্যে আমি এইভাবে এবার নারকেল সংরক্ষণ করব। এবার সেটা আপনাদেরও আমি শেয়ার করে দিলাম।
অনেক ভালো একটা পদ্ধতি এটা, একটা নারকেলও আপনার নষ্ট হবে না। কেউ কেউ আত্মীয় স্বজন বাড়ি থেকে দেয় বা পাড়া প্রতিবেশীরা, আমি কত নারকেল আমার পাড়া প্রতিবেশীদের দিই, এবার আমি দিতে পারি না, কারণ আমার নারকেলগুলো এবার চুরি হয়ে গিয়েছে গাছ থেকে। হ্যাঁ, যা দুটো চারটে ছিল আমার নিজেরই সারা বছর লাগবে। তো এভাবে আমি নারকেলগুলো সম্পূর্ণ কুড়ে আমি তারপরে আসছি আপনাদের কাছে। এই দেখুন নারকেল কোড়া হচ্ছে, কত সুন্দর, এই দেখেন সাদা ধপধপ করছে এই নারকেল। বন্ধুরা, এই নারকেল যদি আমি এইভাবে এখন সংরক্ষণ না করি, আমার এই যে আসছে কড়া শীত, শীতে একটু পিঠে খাবো, এদিক ওদিক করবো। আর আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের তো সবসময় নারকেল লাগে। চিংড়ি মাছ রান্না করতে গেলে মালাইকারিতে লাগে, ডিম রান্না করতে গেলে নারকেলের দুধ দিয়ে লাগে, নারকেলের দুধ দিয়ে আমড়ার চাটনি খাওয়া যায়, নানান রকম আমাদের লাগে। এই আমি এবার চিন্তা করলাম নারকেলও কম আছে, নষ্ট করা যাবে না। আর এইভাবে আমি রাখি, কয়েক বছর ধরে আমি রাখি। তো মনে করলাম আমার বন্ধুদের একটু আমি শেয়ার করে দিই, যার জন্য আমি নারকেল নিয়ে বসে গেলাম যে আমার বন্ধুদের কাছে এটা আমি পৌঁছে দিই, যাতে আমার বন্ধুদের একটু উপকারে আসে। যা এই এই এইভাবে আপনারা করবেন। আর আমি কিভাবে রাখি, আমার কোরানো সব হয়ে গেলে সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমার কুড়ানো শেষ। হুম, আমার নারকেল কোরানো শেষ। আর নারকেলগুলো তো অনেকটা ভালো ছিল না, একটা গাছের নারকেল আছে একটু কেমন, যেখানে যেখানে সমস্যা আছে সেই। আর এই যে মালইগুলো দেখছেন, এই যে মালই বা কেউ আচা বলে, আমরা হচ্ছে মালই বলি, নারকেলের মালই। তাই এই নারকেলের মালইগুলো আমি চামচ দিয়ে পরে বেশ আলতো করে কুড়ে নেবো, নষ্ট তো করা যাবে না। সে কথা তো উচ্চারণ করলাম যে কেউ পায় না আবার কেউ নষ্ট করে, এরকম করা যাবে না। আমার নারকেল দেখুন কোরানো শেষ হয়ে গেল। এমন হয় শীতকালে আমার এই গাছের নারকেল এত দূর যে নারকেল করতে করতে জমে যায়। তাহলে এবার আমি নারকেলটা কি করে আমি কন্টেনারে ভরবো আপনাদের আমি দেখাবো, দেখতে থাকুন। তাহলে আমি কি করি, নিলাম এই কন্টেনারে আমি কি করব, কন্টেনারে আমি নারকেল আমার পরিমাণ মতো আমার টিস্যু, নিচে একটা টিস্যু দেবো, নিচে একটা টিস্যু দিয়ে দেখেন দিলাম। যেহেতু নারকেলের দুধ আর কতটুকুই বাড়িতে খাবে, যেহেতু জল গলে নিয়ে দেখেন। এবার আমি কি করব, আমি নারকেলটা এর উপরে রেখে দেবো। এই দেখুন আমি চেপে চেপে ভরে দেবো। আমার যখন লাগবে আমি তখন আধা ঘন্টা আগে আমি নারকেল বের করে নেব। হুম, এইভাবে কয়েক বছর দুইভাবে সংরক্ষণ করা যায়, তিনভাবে যায়। এই কাঁচা নারকেল দুইভাবে করব, আর আমি যখন শুকনো নারকেল আমি সংরক্ষণ করব সে ভিডিওটা আপনাদের আমি দেখাবো। তাহলে কি হবে, আপনারা সময় মতন কি হবে, ঝামেলা থাকবে না নারকেল কুড়ার, একেবারেই ঝামেলা থাকবে না। তাহলে এটা আমি নারকেল কুড়ে নিলাম। এই দেখুন আমার যতটুকু প্রয়োজন আমি একদম উপর উপর করা যাবে না, এরকম করে নিলাম। এবার আমি নিয়ে কি করব, এই যে একটা আমার টিস্যু আছে, এই টিস্যুটাকে আমি দেখেন কি করি, এই টিস্যুটাকে আমি কোটোর মাপে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আমি এইভাবে দিয়ে দেবো। এইভাবে দিয়ে আমি এই যে এইভাবে আমি মুখটা এঁটে দেবো। এঁটে দিয়ে আমি ফ্রিজে যখন রাখবো সেটা আপনাদের আমি দেখাবো। এই করলাম। আর এই যে আপনি পলি ব্যাগে নিতে পারেন, আমার ওই যে একরকম ব্যাগ আছে ওইগুলো আমার নাই বন্ধু এখন ঘরে, তো আমি এই পলি ব্যাগেও আমি রাখি। অনেক কন্টেনার তো আমার ফ্রিজে ধরে না, আমার আবার এলজির তো এলজির হচ্ছে আমার ডিপে হচ্ছে জায়গা কম, আর আমার এমনি ডিপ ফ্রিজ নাই। হুম, এলজির ফ্রিজে ডিপে জায়গা কম, নর্মালি যেটুকু জায়গা আমার চলে যায়, কিন্তু ডিপ নিয়ে আমার খুব ঝামেলা পোহাতে হয়। আমি এর মধ্যে সংরক্ষণ করি, আমি আম সংরক্ষণ করি, কাঁচা আম, তার পাকা আমের পাশ যেটা ওটা আমি জাল দিয়ে সংরক্ষণ করি, অনেক কিছু সংরক্ষণ করি, কাঁঠালের বিচি করি, ইঁচড় করি, তাল করি, অনেক কিছু আমি সংরক্ষণ করি। আমসত্ত্ব দিয়ে আমের সময় আমসত্ত্ব সংরক্ষণ করি। এই দেখুন, এইভাবে একটা গিট দিয়ে নিলাম। তাহলে আমি এই দুটো প্রসেসে আমি হচ্ছে ডিপে রেখে দেবো। আসুন তাহলে আমার ফ্রিজের কাছে আমি ডিপের দিকে চলে যাই। আসুন, আমি এবার নিয়ে যাচ্ছি আমার ফ্রিজটা, আমি এবার খুলি। খুলে নিয়ে আমার এই যে অনেক, আমার অনেক জিনিস থাকে সংরক্ষণ, যেহেতু এই যে বললাম রান্না বান্না করি, আমার চ্যানেল আছে। এই দেখেন কাঁঠালের বিচি রেখে দিয়েছি, এটা কিন্তু কাঁঠালের বিচি। এখানে দেখুন, এখানে আমি এই যে এটা এসছে তাল আছে, এটা এই দেখুন আম আছে, আপনাদের আমি দেখিয়ে নিই। দেখেন আম সংরক্ষণ করেছি, এটা কিন্তু পাকা আম, এটা জাল দিয়ে সংরক্ষণ করা, যখন দরকার হয় শরবত করে খাই, চিড়ে দিয়ে খাই, তালও তাই করি আমি। আমার অনেক কিছুই থাকে বন্ধুরা। এবার মশলা আমি খুব বেটে খুব কম রাখি, এটা কাঁঠালের বিচি। তো এবার আমি কি করবো, এই যে এই কন্টেনারটা আমি দেখেন এখানে রেখে দিলাম। রেখে দিয়ে আর এই যে পলিথিনের যেটা, এটা আপনি যে কোনো ইসে রাখতে পারেন বা এখানেও আপনি রেখে দেবেন। রেখে দিয়ে আপনার প্রয়োজন মতো আপনি বের করে খাবেন। তাই আমি বলি কি, যারা আমার পেজটা এখনও ফলো করে পারেননি বন্ধুরা, আমার পেজটা ফলো করবেন। আর যারা আমার ফলোয়ার বন্ধু আছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা ভালো লাগলে একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এইসব ভিডিও যদি আপনাদের কাজে লাগে, ভালো লাগে, প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার এগিয়ে যেতে সাহায্য করবেন। সব বন্ধুদের প্রতি রইল motherskitchen অ্যান্ড ব্লগের পক্ষ থেকে শুভকামনা।